সার্বজনীন পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, বিশ্ববিদ্যালয় শিক্ষকগণকে সুপার গ্রেডে অন্তর্ভুক্তকরণ এবং স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে অর্ধদিবস কর্মবিরতি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। এতে অংশ নেয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের তিন শতাধিক শিক্ষক।
যারা এই স্কিম তৈরি করছে তারা এই স্কিমের মধ্যে আসবে না, আমাদেরকে এই স্কিমের মধ্যে জোর করে ঢুকিয়ে দেওয়া হবে। এই ধরনের ষড়যন্ত্র, দুরভিসন্ধিমূলক অভিযান মনে করি যারা করছে তারা সরকারকে আসলে একটা অকওয়ার্ড সিচুয়েশনে ফেলার জন্য এটি করছে।
মঙ্গলবার বেলা এগারোটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে এ কর্মসূচি পালন করা হয়। শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ওমর ফারুক সরকারের সঞ্চালনায় অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদউদ্দিন খান বলেন, শিক্ষকদের আজ অনেক জায়গায় সুযোগ সুবিধা নেই, যা ছিল তাও কেড়ে নেওয়া হচ্ছে। সারা দেশে শিক্ষকদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। শিক্ষকরা যখন এর প্রতিবাদে ফুঁসে উঠেছে তখন সরকারের কাছ থেকে বলা হচ্ছে, আপনাদের দৌড় কত দূর দেখা যাবে, আমরা যেন ছাগলের তিন নম্বর বাচ্চা, যা ইচ্ছা চাপিয়ে দেওয়া যায়। এ সময় তিনি আরও বলেন, শিক্ষক ছাড়া একটি জাতি কখনো এগোতে পারে না, তাহলে কেন আজ শিক্ষকদের অবহেলা করা হচ্ছে?
ফাংশনালিটি ও নান্দনিকতার পারফেক্ট কম্বিনেশন। সায়েন্টিফিক নজল ও ব্রাস বার্নার ক্যাপ, পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন, পঁচিশ শতাংশ পর্যন্ত গ্যাস সাশ্রয়ী। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।